বন্ধুরা, ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন নতুন প্রকাশিত সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আমরা ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে, এমনকি সবার আগে। তো চলুন, এখানে কোন কোন ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে কিভাবে আপনি আবেদন করবেন তার বিস্তারিত সকল তথ্য আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে উপস্থাপন করব। চলুন দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক, দেখতে পাচ্ছেন পদের নাম বিভিন্ন পদ, একশত পঁচাশিটি শূন্য পদ রয়েছে, যেখানে সাত জুলাই দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের জন্য এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের সাহায্যে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে application form, click here to apply online. এখানে দেখতে পাচ্ছেন যে সকল ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সকল ক্যাটাগরি পর্যায়ক্রমে উল্লেখ করে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো আপনি কোন কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবেন আপনার ইচ্ছা রয়েছে সেই সকল ক্যাটাগরিতে আপনি সিলেক্ট করে অবশ্যই এখান থেকে আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্মটি চলে এসেছে এবং এই যে আবেদন ফর্মটি এসেছে এখান থেকেই মূলত আপনাকে নির্ভুলভাবে অ্যাপ্লাইটি করে নিতে হবে। ঠিক আছে, তো সার্কুলার সংক্রান্ত সকল তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো। তাই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন সকলের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট কতটি ক্যাটাগরি রয়েছে, সর্বমোট চৌত্রিশটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে ডেডলাইন ছয় আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী সার্কুলার পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।